আমি একেবারেই নতুন, TOEFL সম্পর্কে কিছুই জানি না, জাস্ট শুনলাম যে TOEFL করতে হবে বা TOEFL করা যায়। ল্যাঙ্গুয়েজ প্রফিসিয়েন্সি টেস্ট হিসেবে TOEFL, test of English as a foreign language, এটা দিয়েও কাজ হবে। এখন আমার এটা করতে কতদিন লাগবে? দেখুন, কয়েকটা ক্যাটাগরি, তিনটা ক্যাটাগরিতে ভাগ করে দিচ্ছি। আপনি একজন স্টুডেন্ট, আপনি একজন প্রফেশনাল, আপনি একজন বিজনেসম্যান, অথবা আপনি একজন প্রবাসী, হুএভার you আর। আপনি যদি একেবারে দুর্বল আমরা ধরি, একেবারে জিরো বেসিক, আপনি ইংরেজি ঠিকমতো উচ্চারণ করে পড়তেই পারেন না, সেক্ষেত্রে তিন থেকে ছয় মাস, মিনিমাম তিন মাস, সর্বোচ্চ হলে ছয় মাস। আপনি মিড রেঞ্জে আছেন, মোটামুটি ইংরেজি বুঝেন কিন্তু অত ভালো না, বা গ্রামারে কিছু দুর্বলতা আছে কিন্তু বলতে পারেন টুকটাক, তাহলে এক থেকে দুই মাস, মিনিমাম এক মাস, সর্বোচ্চ হচ্ছে দুই মাস। আর you are in advance situation, ইংরেজি আপনার কোনো সমস্যা না, তার মানে হচ্ছে ইংরেজি ভাষা নিয়ে কোনো প্রবলেম নেই, শুধুমাত্র TOEFL এক্সামের rules, regulation, tips and tricks শিখতে হবে। On that point ten days to thirty days, দশ থেকে এক মাসের ভিতরে, এর ভিতরে আশা করি আপনার হয়ে যাবে। এ ধরনের আরো অনেক ইনফরমেটিভ লেসন পাওয়ার জন্য দয়া করে চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকতে ভুলবেন না।